নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি Big Breaking News উঠে এসে এবং আবারও কিন্তু পাকিস্তানের বুকে ভারত করতে চলেছে সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং বন্ধুরা, পাশাপাশি আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন এই সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক সম্পর্কে আপনারা কি মনে করেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এই আপডেটটিতে বলা রয়েছে যে পাকিস্তানে ঢুকে ফের অভিযান চালানো হবে। বালাকোট হামলার প্রসঙ্গে ফের জবাব দিল ভারতীয় বায়ুসেনা। সোমবার সাংবাদিক বৈঠক করে বায়ুসেনার তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বালাকোটে কতজনের মৃত্যু হয়েছে তা গোনা বায়ুসেনার কাজ নয়। আমরা হামলা চালিয়েছি, ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা আমাদের লক্ষ্যে সফল। এছাড়াও এখানে টুইটও করা হয়েছে এক সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এবং এখানে দেখুন বলা রয়েছে যে এদিন সাংবাদিক বৈঠকে ডেকে বায়ুসেনার তরফে ফের হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেওয়া হয় যে প্রয়োজন হলে ফের হামলা চালাবে বায়ুসেনা। পাকিস্তানে ঢুকে হামলা করতে আমরা পিছুপা হব না। হামলার জন্য ভারতীয় বায়ুসেনা প্রস্তুত বলেও এদিন জানানো হয়। MiG-21 bison আধুনিকীকরণ করার কাজ শুরু হচ্ছে বলেও সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করেন বায়ুসেনার প্রধান air chief marshal BS Dhanoa. এছাড়াও এখানে আরও বলা রয়েছে, দেখুন, জানিয়ে দেন বালাকোটে হামলার সব তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, সরকার অনুমতি দিলে আমরা তা প্রকাশ করব। অভিযানের তথ্য প্রমাণ পেশ করার দায় বায়ুসেনার নয় বলেও জানান তিনি। তো দেখতেই পাচ্ছেন ফের কিন্তু পাকিস্তানের বুকে একটা বড়সড় সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য প্রস্তুত ভারত এবং যে কোনো সময় সেই সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু করতে পারে ভারত। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।